হামাকের গ্রামত অনেকগুলো কলার ভিটা আছে, সেতে কলা পোক্ত আছে দেখে কলাগুলো কাটছে, সে থেকে হামার মা আটে ছিলে লিয়ে যাচ্ছে। আজকে এই আটে দিয়ে আটে ভাজি করমু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। শহরে যারা থাকে তারা তো সব জিনিসই কিনে খায়। এই আটের স্যাও শহরত পনেরো টাকা হয়, কিনে খামো কে, ফিরি ফিরি পাচ্ছি গ্রামের মানুষ বলে কথা। গ্রামে যারা থাকে তারাই বোঝে যে সব জিনিসে হাতে লাগালত পাই। তো সেতে কিছু আমি আটে কাটে চাকা চাকা করে কাটে ঝুড়ি ঝুড়ি করে কুটে লিছি। আর দেখেন হলুদ দিয়ে ভিজেও থুসি যে কালো দাগ যেন না হয়। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখেন আটে ধুয়ে পরিষ্কার করে লিছি, আর হলদে হলদে আছে, কোনো কালো দাগ হয়নি। আর এর মধ্যে আজকে আমি আলু দেবো না, খালি শুধু আটেই ভাজবো। আর আটে ভাজি করার জন্য এটা আমি অল্প করে মশলাপাতি লিছি, বেশি লাই, খুব অল্প করে দিয়ে আজকে ভাজি কর্ম। আর আটা ভাজি কে কে খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিছি হলদি গুঁড়ো, শুকনো পত্রের গুঁড়ো, ধনের গুঁড়ো, তেজপাতা, গরম মশলা, লবণ আর সিদ্ধ করে কাঁচা পত্তে থুসনো তাকি যে কাঁচা পত্তের দাম রে বাবা, খাওয়া টাওয়া মনে হয় ইয়ে তুটে যাচ্ছে, লাড়ু তুটে যাচ্ছে। একটা ভালো মন্দ যায় দেখাম, এই দাম শুনেই আর খাওয়া রুচি নষ্ট হয়ে যায়। দেবো তেল, এর মধ্যে তোমার কাঁচা পেঁয়াজ কাটা হালকা করে ভেজে নেবো। দেবো গোটা জিরে, ভাজা হচ্ছে। এখন ধুয়ে লো আটাগুলো দিয়ে দেবো। এখন এর মধ্যে সব মশলাপাতি দিয়ে দেবো, না উল্টে টাল্টে দেবো। অনেকজন আবার সব একবারে দিয়েও সিদ্ধ করে দেয়, কিন্তু আমি আগে সিদ্ধ করে নিনু না, এঁকে করে তেলানি দিয়ে নিনু যে পেঁয়াজ থাকবি সেগুলো ভালো করে ভাবে ভাবে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢাকে দেবো না, ঢাকনাটা খুলে দেখবো, দেখেন কত পানি বাড়াচ্ছে। এইভাবে ভাবে আর আস্তে জালেই সিদ্ধ হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখেন ঝোল একবারে শুকিয়ে গেছে ভাজির, অল্প একটু আছে, অল্প একটা দেখেন ফ্যান সিদ্ধ আছে। এখন ভেজে নেব। আপনারা চাইলে আরও যদি তেল বেশি খাবার চান তাহলে আপনারা তেল দিতে পারেন। আমি একবারে তেল দিছি, তার জন্য আর তেল দেবো না, এই তেলেতেই ভেজে নেব।
দেখেন আটে ভাজি আমার হয়ে গেছে, এখন একটা প্লেটত তুলে নেব। এই ছিল আজকে আমার আটে ভাজি, এক পাল্লা আটে ভাজি। দেখেন ভাজে কতটুকু হয়ে গেছে। আপনারা যদি ইঙ্গা করে আটে ভাজি খান অবশ্যই আনা জানাবেন। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।